মাসের শেষের দিকে হাতের সঞ্চিত টাকা শেষ হয়ে যাওয়া অনেকের কাছে খুব পরিচিত একটি সমস্যা। এর থেকে মুক্তি পেতে অনেকেই দ্বিধা না করে বন্ধু বা পরিবারের কাছ থেকে টাকা ধার নেন। পরিচিতজনরা যখন বারবার আপনার কাছে টাকা ধার চাইতে থাকেন, তখন অনেক সময় নিজের পকেটের বারোটা বাজিয়ে হলেও লজ্জায় না বলতে পেরে আপনিও ধার দিতে থাকেন। যুক্তরাষ্ট্রভিত্তিক আর্থিক সেবা সংস্থা ব্যাংকরেটের দু হাজার চব্বিশ সালের আর্থিক ট্যাবু জরিপে দেখা গেছে, প্রায় এক চতুর্থাংশ মানুষ টাকা ধার দিয়েছেন এই ভেবে যে পরে ফেরত পাবেন, কিন্তু বাস্তবে ফেরত পাননি। এর ফলে তাদের সম্পর্কেও পড়েছে নেতিবাচক প্রভাব। আর্থিক থেরাপি বিশেষজ্ঞ এজা ইভান্স এ ব্যাপারে পরামর্শ দিয়েছেন। বলেন, কেউ টাকা ধার চাইলে ধার দিতে পারবেন কিনা তা প্রথমে সিদ্ধান্ত নিতে হবে। আর যদি দিতে না পারেন তাহলে আপনি সাহায্য করার অবস্থায় নেই সেটা জানাতে হবে। সেজন্য অন্য কাউকে সাহায্য করতে গিয়ে নিজের আর্থিক অবস্থাকে বিপদে ফেলতে পারেন না। কেউ টাকা ধার চাইলে সরাসরি না বলা অনেক সময় কঠিন হয়ে যায়। সেজন্য অল্প থেকে শুরু করুন। যেমন আপনি যতটা দিতে পারবেন ঠিক ততটাই দেওয়ার চেষ্টা করুন। ধরুন কোনো বন্ধু পাঁচ হাজার টাকা ধার চাইল, কিন্তু আপনি বুঝতে পারছেন পুরোটা দিলে বাজেটে চাপ পড়বে। সেক্ষেত্রে আপনি পাঁচশো অথবা এক হাজার টাকা দেওয়ার প্রস্তাব দিতে পারেন, যেটা আপনার জন্য সম্ভব। পরিচিত জনদের টাকা ধার দিতে চাইলে সরাসরি না বলে দেওয়ার পর নিজের কাছে অপরাধ বোধ জাগাটা খুব স্বাভাবিক। ভাবতে থাকেন সে কি মনে করলো, কি ভাবল। তবে নিজের আর্থিক অবস্থার কথাও চিন্তা করুন, এতে কিছুটা হলেও অপরাধ বোধ কম হবে। কেননা পরবর্তীতে আপনাকেই সমস্যা মোকাবেলা করতে হবে। Desk report, AjBarta.